ঈশ্বরদীতে দুই দিন ব্যাপী নানা আয়োজনে যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়েছে। বিস্তারিত থাকছে অ্যাডভোকেট আব্দুল্লাহ শোভনের প্রতিবেদনে। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিভিন্ন কর্মসূচি আয়োজন করা হয়। যুবদল ঈশ্বরদী উপজেলা ও পৌর শাখার পক্ষ থেকে এসব কর্মসূচির আয়োজন করা হয়। প্রথম দিন সকালে বিএনপির কার্যালয়ের সামনে ঈশ্বরদী উপজেলা বিএনপির সাবেক সভাপতি শামসুদ্দিন আহমেদ মালিথার নেতৃত্বে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করে দিনের কর্মসূচির উদ্বোধন করা হয়। পরে বিএনপি ও যুবদলের নেতারা বাস টার্মিনাল সহ বিভিন্ন স্থানে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নেন। একই সাথে রেলগেট এলাকায় দিনব্যাপী ফ্রি স্বাস্থ্য সেবা মেডিকেল ক্যাম্পে চিকিৎসা দেওয়া হয়। বিএনপি নেতা শামসুদ্দিন আহমেদ মালিথা, ডাক্তার শিশির আহমেদ ও যুবদল নেতা জাকির হোসেন জুয়েল ফিতা কেটে ফ্রি স্বাস্থ্য সেবা ক্যাম্পের উদ্বোধন করেন। দ্বিতীয় দিন বিকেলে উপজেলা ও পৌর যুবদলের যৌথ উদ্যোগে শহরে বের করা হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। শোভাযাত্রাটি প্রধান শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে ঈশ্বরদী বাজারে এসে মিলিত হয়। উপজেলা যুবদলের আহ্বায়ক সুলতান আলী বিশ্বাস টনির সভাপতিত্বে এবং পৌর যুবদলের আহ্বায়ক জাকির হোসেন জুয়েলের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক জাকারিয়া পিন্টু। এসব কর্মসূচিতে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি শামসুদ্দিন আহমেদ মালিথা, শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির সাবেক কার্যকরী সভাপতি আহসান হাবিব, পৌর বিএনপির নেতা এস এম ফজলুর রহমান, ইসলাম হোসেন জুয়েল, পৌর যুবদলের সাবেক সভাপতি মোস্তফা নুরে আলম শ্যামল, মোছা মোসাম্মদ স্মৃতি আক্তার, কামরুন নাহার মুক্তা সহ উপজেলা ও যুবদলের নেতৃবৃন্দ।
আমিন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, thank you. এবার লাগাও, এবার নেতারা বাবু ভাই ভালো আছে?
আমরা দেখতে পাচ্ছি রেলগেট।